কয়েকদিন যাবৎ এত বৃষ্টি, হয় ভারী বৃষ্টি, না হয় হালকা বৃষ্টি। তো বৃষ্টির জন্য আফসোস হয় এই কারণে, কারণ বৃষ্টি হচ্ছে আল্লাহ পাকের নিয়ামত। কারণ আল্লাহ ছাড়া, বৃষ্টি হচ্ছে আল্লাহ পাকই দিচ্ছে, এটা কারো থামানোরও ইয়া নাই। তো এখানে আমি দুইটা, এটা আমরা চট্টগ্রামের ভাষায় বাতাসা মরিচ বলি, দুইটা বাতাসা মরিচ গাছ লাগাইছি। তো আমি গাছগুলো রোপণ করার সময় পানি দিই নাই মাটিতে, যেভাবে লাগাইছি ওইভাবে আছে মাটিগুলো এখনো পর্যন্ত। মাটি যেহেতু বৃষ্টির দিন একটু ভিজা মাটি থাকবেই, তো সেজন্য আর পানি দিই নাই। আর গাছগুলো দিছে হয়েছে আমার আম্মু। এখন এই দুইটা গাছের জন্য খুব চিন্তায় আছি। এই দুইটা গাছ, মানে অনেক সময় মাটি ভিজা থাকলে গাছের গোড়ায় হচ্ছে সমস্যা হয়, গাছের গোড়া পচে, তারপর গাছটা মারা যায়। এখন ভয়ে ভয়ে আছি, সবাই দোয়া করবেন। জানি না গাছগুলাকে কিভাবে রক্ষা করব। আমি অনেকবার এনে লাগাইছি, বাট হয় নাই। আবার দুইটা আমার মা এনে দিয়েছে, এই দুইটা আবারও লাগাইছি টবে। তো এখন হচ্ছে সবাই দোয়া করবেন। আর এই গাছগুলাকে বাঁচানোর কোনো উপায় থাকলে, নতুন কোনো টেকনিক থাকলে জানাবেন। তবে গাছগুলাকে আমি বৃষ্টি হইলে ঘরে ঢুকাই রাখি, বৃষ্টি না হইলে আবার বাইরে বের করে দিই, কারণ বাইরের ওয়েদারটা গাছের জন্য প্রচুর প্রয়োজন। তো এটাই। এখন আপনাদের নতুন কোনো সিস্টেম জানা থাকলে অবশ্যই জানাবেন। আর এদিকে হচ্ছে আমি এই যে বস্তার মধ্যে কাকরোল গাছ, কাকরোল মানে করলা, কাকরোল, যে করলা আমরা রান্না করে খাই, চিংড়ি মাছ টাছ দিয়ে ভাজি করে, মানে রান্না করে যে কাকরোল খাই, সেই কাকরোলের গাছ লাগাইছি। এই যে এখানে একটা মুড়া লাগাইছি, মুড়া থেকে গাছ উঠতেছে। আর এই যে এগুলো হচ্ছে আমার মিষ্টি কুমড়া গাছগুলা, এগুলো হচ্ছে আমি অন্য জায়গায় রোপণ করছিলাম, সেখান থেকে আগা কেটে এনে এখানে লাগাই দিছি। আলহামদুলিল্লাহ, গাছগুলো এখন অনেক সুন্দর হয়েছে। তো জানি না মিষ্টি কুমড়া ধরবে কিনা, তবে ফুল আসতেছে। আমি ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়েছি, যেহেতু চারাগুলো এখনো ছোট, এই চারাগুলো ফুল রাখা ঠিক হবে না আর কি। তো পাশে হয়েছে আখ লাগাইছি, এই যে এই আখগুলো আরেকটু বড় হইতো, ছোট বাচ্চা আছে তো তারা তুলে তুলে ফেলে দেয়। এখানে একটা আখ, তারপরে এখানে একটা আখ, এরপরে এখানে আছে দুইটা, এদিকে একটা, তিনটা, মোট তিনটা আখ গাছ আছে। তো আবার হচ্ছে ওই যে পেয়ারা গাছ লাগাইছিলাম কলম করে, দেখেন মাশাআল্লাহ পেয়ারা গাছটা একদম ঝিকে গেছে ফাইনালি। আর এগুলা তো সার করতেছি, মাটি দেখতে পারতেছেন। আর এই যে এখানেও লাগাইছিলাম আখ গাছ, তো এই আখ গাছগুলা, এই পাতাগুলো উঠতে উঠতেই কিসে যেন পাতাগুলো কেটে ফেলে দেয়, কি কাকে ফেলে দেয়। প্রথমে দেখতাম মুরগি ফেলতো, এখন কোনো মুরগি আসে না, এখন মনে হয় কোনো কাক টাক আইসা ফালাই দেয়। তো একটা মারা গেছে, এখানে একটা ছিল সেটা মারা গেছে, আর দুইটা আছে। এগুলো কোনো প্রকার মানে দাঁড়াইতে পারতেছে না, পাতা লম্বা হয়, কিসে যেন আবার গোড়া থেকে কেটে দেয়, এই অবস্থায় আর কি। তো জানি না এগুলো হবে কিনা।
বাস এটুকু। আর এটা তো আমি, এটা হচ্ছে নিচে থেকে, লেবু গাছটা নিচে ছিল, সেখান থেকে এখানে লাগাইছি, আলহামদুলিল্লাহ, এই আর কি। আর এগুলো হচ্ছে বেলি ফুল, আমি কাটিং করে অন্য জায়গায় কাটিং করে তারপরে এখানে লাগাইছি, এগুলো আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আর এগুলো হচ্ছে লেবু গাছ কাটিং করে দিছি, হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন বড় টবে লাগানোর সময়, এটাও হয়ে গেছে। এটা হচ্ছে পাতি লেবু, আর এটা হচ্ছে বড় বড় লেবুগুলা, ঠিক আছে। আর এগুলো হচ্ছে কচু গাছ। তো ঠিক আছে, ভিডিও ভালো লাগলে সবাই like, comment, share করে সহযোগিতা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে পবিত্র জুম্মা মুবারকের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।